আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দাভিঞ্চিতে ওপেন অবস্থায় আছি এবং এখানে একটা ফ্ল্যাট একটা লক টাইপের একটা ফুটেজ কিন্তু এখানে ইনপুট অবস্থায় আছে এবং নোডের দিকে যদি একটু খেয়াল করেন বেশ কিছু নোড এখানে কিন্তু এলোমেলো অবস্থায় আছে। এখন আজকে আমরা এই ভিডিওতে যে কালার গ্রেডিংটা নিয়ে কথা বলবো, যেটা কিন্তু অলরেডি থাম্বনেইলে কিন্তু একটু প্রিভিউ দেখেছেন, তো তারপরেও যদি আমি আপনাদেরকে কালারের স্যাম্পলটা এখানে দেখানোর চেষ্টা করি, আমি যদি এখান থেকে নোটগুলোকে যদি ভিজিবল করে দেই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কালারটা কিন্তু ঠিক এরকম। অর্থাৎ বর্তমান সময় বিভিন্ন মিউজিক ভিডিওগুলোর মধ্যে খুবই ট্রেন্ডিং টাইপের এই কালারগুলো কিন্তু এরকম দেখা, ওয়ার্প টাইপের অনেক সিনেম্যাটিক লুকের মতো ব্যাপার কিন্তু এখানে ক্রিয়েট করা হয়ে থাকে। তো সেই রকম একটা লুক আমি এখানে ক্রিয়েট করার চেষ্টা করেছি। তো আমি আশা রাখি আপনারা বিষয়টি এখানে খুব সহজে বুঝতে পারছেন যে আসলে আসলে আমরা কোন বিষয়টি নিয়ে কথা বলবো। আজকে আমরা এই ভিডিওতে এই কালারটা কিভাবে আমি তৈরি করেছি বা কিভাবে ক্রিয়েট করেছি বা কিভাবে করলাম সেই প্রক্রিয়াটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আমি আশা রাখি আপনারা পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকবেন এবং যদি ভিডিওটি থেকে যদি কিছু শিখতে পারেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যে মূল্যবান যে মতামত আছে সেগুলো অবশ্যই জানিয়ে যাবেন। ওকে, তো এখানে আর কথা নেই, চলুন শুরু করা যাক। তো welcome back. তো আবারও চলে আসলাম ইন্টারভিউর পর। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দাভিঞ্চিতে ওপেন অবস্থায় আছি এবং আমরা যেটা নিয়ে কথা বললাম সেটা কিন্তু আমাদের এখানে ওপেন অবস্থায় আছে। তো আমি আপনাদের বোঝানোর জন্য এই যে ফুটেজের যে ব্যাপারটা, এটাকে একটা গ্রাফ স্টিল নেব এবং এখান থেকে নোটগুলোকে আমি এখান থেকে রিসেট করে দেবো। অর্থাৎ আমাদের ক্যামেরা থেকে যে ফুটেজটা এখানে চলে আসছে সেম একদম র ফুটেজটা কিন্তু এখানে আমি ইনপুট করে নিয়েছি। তো কিভাবে ইনপুট করতে হয় এটা আমরা সবাই জানি, তো কিভাবে কালারের অ্যালগোরিদমটা বুঝতে হয় সেটা আমরা অনেকে জানি না, তো সেটা এখন আমরা বোঝার চেষ্টা করব। এক্ষেত্রে আমরা প্রথমত নোডে যাব। নোডে যাওয়ার পর আমরা কি করব, আমরা একটা নোড ক্রিয়েট করে নেব। তো নোড ক্রিয়েট করার পর আমরা একটু বুঝতে হবে যে আসলে আমরা কি করতে যাচ্ছি। তো আমরা এখানে যদি একটু ফুটেজের মধ্যে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের ফুটেজটা হচ্ছে লগ। এখন লগ যে ফুটেজটা হয়েছে, এখন এই ফুটেজটাকে আমাদের যে দাভিঞ্চি যে সফটওয়্যারটি আছে এখানে এটাকে চেনাই দিতে হবে যে আসলে আমাদের এই ফুটেজটা লগ, আমরা এটা এটা করতে চাচ্ছিলাম। তো এটাকে আগে সফটওয়্যারকে বোঝাইতে হবে। তো আমাদের এই ফুটেজটা সনি ক্যামেরায় শ্যুট করা এবং S-Log2 তে প্রোফাইলে শ্যুট করা আছে, এটার মধ্যে আমাদের কাজটা করতে হবে। আমরা কি করব, প্রথমত আমাদের সফটওয়্যারের মধ্যে আমাদের সফটওয়্যারকে আমরা বোঝাবো যে আসলে আমাদের ফুটেজটা S-Log2, আমরা এটাকে আউটপুট দেবো এরকমভাবে। তো আমরা এটাকে বোঝানোর চেষ্টা করব। এক্ষেত্রে আমরা কি করতে পারি, এটা বোঝানোর ক্ষেত্রে এক্ষেত্রে আমরা কি করব, আমরা ইফেক্টে যাব। ইফেক্টে আসলাম, আসার পর আমরা কি করব, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা সার্চ বার আছে, আমরা এখানে গিয়ে সার্চ করব। আমরা এখানে গিয়ে সার্চ করে লিখবো কালার স্পেস ট্রান্সফর্ম। জাস্ট আমরা কি করব, এই যে কালার স্পেস যে ট্রান্সফর্মটা আছে এটাকে আমরা কি করব, এই দুই নোডের মধ্যে অ্যাড করে দেবো। তো কেন অ্যাড করলাম আমরা এখন সেটা দেখার চেষ্টা করবো। আমরা দুটোতে অ্যাড করে দিলাম।
আমরা বিভিন্ন টিউটোরিয়ালের মধ্যে দেখে থাকি যে CST in, CST out, অর্থাৎ colour space transform in, colour space transform out, অর্থাৎ আমাদের সফটওয়্যারকে বোঝাবো যে আসলে আমাদের ফুটেজ এটা এবং আউটপুট দেবো আমরা এটাতে, ঠিক আছে। আমরা কি করবো, আমরা এখানে এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা এখান থেকে ইফেক্টে যাব। ইফেক্টে আসার পর আমরা দেখতে পাচ্ছি ইনপুট কালার স্পেস। আমরা কি করবো, আমরা কিন্তু আগে বলেছিলাম যে আমাদের ক্যামেরা থেকে যে ফুটেজটা আছে সেটা কিন্তু S-Log 2-তে শুট করা। আমরা কি করবো, ইনপুট কালার স্পেসের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে আসবো। আসার পর দেখতে পাচ্ছি এই যে Sony S gamut 3, S gamut dot cine, আবার এস গামেট। আমাদের কি হচ্ছে, আমাদের এখানে যে গামেট যেটা আছে এটা হলো সোনি এস গামেট, অর্থাৎ এটা S-Log 2-র মধ্যে পড়ে। আমরা কি করবো, এস গামেট এটা সিলেক্ট করে দেবো এবং আমরা ইনপুট যে গামাটা আছে এটাকে আমরা কি করব, আমাদের S-Log 2টা এখান থেকে সিলেক্ট করে দেবো। আমাদের এখানে সোনি S-Log 2 just এখানে দিলে আমরা দেখতে পাচ্ছি ফুটেজের মধ্যে কিছু পরিবর্তন হইলো। এখন আমরা কি করব, আমরা এই সোনির কালার স্পেস থেকে আমরা একটা বড় একটা কালার স্পেস নিয়ে কাজ করব। সেজন্য আমরা কি করব, দাভিঞ্চির একটা কালার স্পেসে আমরা কি করব, শিফট হব। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, আউটপুট যে কালার স্পেসটা আছে এখানে ক্লিক করার পর আমরা কি করব, আমরা এখান থেকে দাভিঞ্চি হোয়াইট গামেট এটা সিলেক্ট করে দেবো। আউটপুট যে গামাটা আছে এখানে দাভিঞ্চি ইন্টারমিডিয়েট সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর আমাদের প্রথম যে সফটওয়্যারকে চিনানোর যে প্রক্রিয়া সেটা কিন্তু শেষ। এখন আমরা কি করব, সফটওয়্যারকে চিনাইলাম যে আমাদের ফুটেজ হলো এটা, এখন আমরা কি আউটপুট চাচ্ছি সেটা এখন আমরা দেখব। যেহেতু আমাদের এই ফুটেজগুলো, আমাদের যে মিউজিক ভিডিওগুলো আছে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে ইউটিউবে, ফেসবুকে ব্যবহার করা হয়। তো এক্ষেত্রে আমাদের Rec 709 gamma 2.4 হলে আমাদের হয়ে যায়। তখন আমরা কি করবো, সেই আউটপুটটা এখান থেকে দেওয়ার চেষ্টা করবো। এক্ষেত্রে আবারও আমরা এখান থেকে ইফেক্টে যাব। ইফেক্টে আসার পর আমরা কি করবো, আমরা কিন্তু এখানে আউটপুট আমরা কিন্তু দিয়েছিলাম দাভিঞ্চি হোয়াইট গামেট। আমাদের এই নোডের মধ্যে আসে হবে কি, আমাদের দাভিঞ্চি ইনপুট যে কালার স্পেসটা আছে সেটা হবে আমাদের এখানে দাভিঞ্চি হোয়াইট গামেট, এবং ইনপুট যে গামাটা হবে আমাদের কি হবে দাভিঞ্চি ইন্টারমিডিয়েট। অর্থাৎ এখানে আউটপুট হবে, কিন্তু এই আউটপুটের মধ্যে ফির আবার এই নোডের আউটপুটটা এখানে ইনপুট হবে। ব্যাপারটা বুঝতে পারছেন? সেটা দিলাম। দেওয়ার পর এখন আমরা ফাইনাল যে আউটপুটটা দেবো সেটা হচ্ছে আমাদের Rec 709। আমরা এখান থেকে আউটপুট যে গামাটা আছে আমরা এখান থেকে কি করব, গামা 2.4। তাহলে কি হবে, আমাদের প্রথম যে প্রক্রিয়াটা আমরা এর আগে যেগুলো টিউটোরিয়াল বা বিভিন্ন টিউটোরিয়ালগুলো দেখেছিলাম, তো মূলত করে কি আমাদের লগ ফুটেজ থেকে Rec 709-এ কনভার্ট করে নেয়। এই হলো প্রক্রিয়া, সেটা কিন্তু আমরা এখানে করে ফেললাম। অর্থাৎ লগ থেকে Rec 709-এ আমরা কিন্তু এটাকে কনভার্ট করলাম। এখন আমরা যদি ফুটেজের মধ্যে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের ফুটেজটা আগের থেকে অনেকটা ব্রাইটনেস হয়ে গেছে। এখন আমরা কি করবো, এটাকে ব্যালেন্স করব। এই ব্যালেন্স করার প্রক্রিয়াটা আমরা কিভাবে করতে পারি, এটা আমরা কয়েকটি ভাবে করতে পারি। এক হচ্ছে আমরা প্রাইমারি হুইল ব্যবহার করে করতে পারি, কার্ভ ব্যবহার করে করতে পারি, আবার HDR wheel ব্যবহার করেও করতে পারি। এখন আমরা কি করব, আমরা যেহেতু নতুন, আমরা এখনো ওইভাবে অতদূর যাইনি, অ্যাডভান্স টুলগুলোতে যাইনি, তো এক্ষেত্রে আমরা কি করতে পারবো, আমরা প্রাইমারি যে হুইলটা আছে এগুলো দিয়ে এটাকে কন্ট্রোল করার ট্রাই করব, অর্থাৎ আমরা এটাকে ব্যালেন্স করবো। এক্ষেত্রে আমরা প্রথম যে CST নোডটা নিয়েছিলাম এখানে সিলেক্ট করার পর অল্টার ধরে এস বাটন প্রেস করে একটা নোড ক্রিয়েট করে নেব। নোড ক্রিয়েট করার পর এখন আমরা কি করব, আমরা গেইন থেকে এটাকে একটু কমাবো।
শ্যাডোটাকে একটু কমাবো, আবার এখান থেকে আমরা গামাটাকে একটু কমাবো, জাস্ট এইভাবে একটা ব্যালেন্স করে নেবো। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওকে, তো মোটামুটি কিন্তু আমাদের একটা ব্যালেন্সের মধ্যে চলে। এখন যদি আমরা পূর্বের অবস্থায় দেখি, দেখতে পাচ্ছেন খুব একটা বেশি মেজর এখানে কিন্তু প্রবলেম, মানে যে ব্যালেন্সে যে ওভার ব্যাপারটা সেটা কিন্তু এখানে হয় না, একদম ব্যালেন্স কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমরা দেখি, দেখতে পাচ্ছেন এই যে, ঠিক আছে, ওকে। এরপর আমরা কি করবো, আমরা আরেকটা নোট ক্রিয়েট করে নেব। আমরা এখানে কয়েকটা নোট ক্রিয়েট করে নিয়েছি অলরেডি। এখন আমরা কি করবো, এই নোটটাকে সিলেক্ট করার পর আমরা কি করবো, এর মধ্যে একটু স্যাচুরেশন দেবো। আমরা একটু এখান থেকে একটু স্যাচুরেশন বাড়াবো। এর কারণ হচ্ছে আমাদের কালারগুলোকে একটু উজ্জীবিত করলাম, যাতে করে যেন কালারগুলো সেপারেট করতে আমাদের সুবিধা হয়। ওকে, এরপর আমরা কি করবো, আমরা এখানে যাব। এখানে যাওয়ার পর আমরা কি করবো, এটার মধ্যে একটু টেম্পারেচার দেবো। যেহেতু আমরা এটাকে একটু সিনেম্যাটিক লুকের দিকে শিফট করাবো, এক্ষেত্রে আমাদের একটু ওয়ার্ম টোনের দিকে একটু দরকার, বা ওয়ার্ম টোন একটু, যেহেতু রোদওয়ালা ব্যাপার একটা আছে, কড়া রোদের মধ্যে শ্যুট করা, তো এক্ষেত্রে একটু ওয়ার্ম টোনের ব্যাপারটা দেবো। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখান থেকে জাস্ট একটু ওয়ার্ম টোনটা একটু বাড়াই, ঠিক এইভাবে। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট যতটুকু দিলে মনে হচ্ছে না এতটুকু তাহলে হবে। তো এখানে বেশি বেশি করে দিলে যে কালার ব্যাপার হয়ে যাবে, তখন বেশি বেশি করে দিলে হবে কি, পরে যখন আউটপুটে যখন যাবো আমরা, তখন দেখা যাবে যে কালারটা ওভার হয়ে যাবে, পরে ব্যালেন্স করতে গিয়ে আমাদের একটু সমস্যা। তো এখন আমরা কম করে দেবো, যদি পরবর্তী দরকার হয় তখন আমরা একটু বাড়াবো, ঠিক আছে, ওকে। এরপর আমরা কি করবো, আরেকটা নোট ক্রিয়েট করব। নোট ক্রিয়েট করার পর আমরা এই নোটটা সিলেক্ট করার পর আমরা প্যারালাল নোট ক্রিয়েট করে নেবো। তো এক্ষেত্রে অল্টার ধরে পি বাটনে প্রেস করলে আমাদের এখানে প্যারালাল নোট ক্রিয়েট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্যারালাল নোট আমরা ক্রিয়েট করে নিয়েছি। তো প্রথমত আমরা এই নোটটা ফাঁকা রাখবো। কেন ফাঁকা রাখবো একটু আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি। তো এখন এই ColorGrading এর যে ব্যাপারটা খুব বেশি কঠিনও না, আবার খুব বেশি সহজও না, ব্যাপারটা একটু বোঝার বিষয়। তো ColorGrading করতে গেলে আপনাকে পূর্ব পরিকল্পনা কিছু করতে হবে যে আসলে আমি এইরকম চাচ্ছি, এই এই জিনিসগুলো আমাদের ফুটেজের মধ্যে আছে, তো আমি এই জিনিসগুলো যদি আমি এভাবে করি তো সেক্ষেত্রে দেখা যাবে এই জিনিসটা এখানে পরিবর্তন হয়ে যাবে, তখন আমরা কিভাবে ব্যালেন্স করব। তো এক্ষেত্রে একটু পূর্ব পরিকল্পনা দরকার হবে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা একটু এটা প্র্যাকটিসের একটু ব্যাপার স্যাপার আছে, প্র্যাকটিস করলে ব্যাপারটা আপনি অটোমেটিক বুঝতে পারবেন যে আসলে আমাদের কখন কি নেওয়া দরকার। তো আমি এখানে যতটুকু পেরেছি, আমি যতটুকু জেনেছি, তো আমার এই পূর্ব পরিকল্পনা হিসেবে আমার এখানে একটা নোট ফাঁকা রাখা দরকার, আমি এখানে রাখলাম এবং পরবর্তীতে কেন ব্যবহার করব সেটা আমরা একটু দেখার চেষ্টা করি, ঠিক আছে। এখন আমরা কি করবো, আমরা এই 6 এবং 7-এর মধ্যে আমরা কি করব, আমাদের এই 6 নাম্বার নোটটার মধ্যে আমাদের স্কাইটা সিলেক্ট করব। স্কাইটা সিলেক্ট করার জন্য আমরা কি করব, আমরা এখান থেকে কোয়ালিফায়ারটা আমরা এখানে সিলেক্ট করব। কোয়ালিফায়ার দেওয়ার পর আমরা এখান থেকে যদি হাইলাইট বাটনে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমাদের স্কাই যেটা আছে এটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপর আমরা কি করব, আমরা একটু অ্যাডজাস্ট করে নেব, দেখতে পাচ্ছি অ্যাডজাস্ট করে নিলাম। এরপর আমরা কি করব, এখানে একটু ফেদার দেবো। ফেদার দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমাদের স্মুথ যেন দেখে, একটু ডিনয়েসটাকে বাড়ালাম, তারপর এখান থেকে blur radius, clean black, clean white একটু বাড়ানো কমানো করে দেখবেন যেখানে আমাদের স্মুথ একটি ব্যাপারটা দেখা যায়। ওকে, আবার হাইলাইট বাটনে ক্লিক করলে আমাদের পূর্বের অবস্থায় চলে আসবে। এখন আমরা কি করবো, এটাকে কপি করে এখানে বসাই দেবো। কপি করার পর আমাদের এটা এরকমই থাক। ওকে, এরপর আমরা কি করব, আমরা এখানে যেহেতু এটা সিলেকশন করলাম, এখন আমরা কি করব, আমরা এটাকে গ্রেডিয়েন্ট আকারে দেবো, যেহেতু আমাদের এখানে একটি স্কাইটার মধ্যে একটু সিনেম্যাটিক ব্যাপার দেখিয়েছিলাম। আমরা যদি পূর্বের অবস্থায় দেখি তাহলে দেখতে পাচ্ছি এরকম আমরা কিন্তু দেখেছিলাম স্কাইটার মধ্যে দুইটা কালার এখানে আছে। তো সেটা আমরা এখান থেকে গ্রেডিয়েন্টে ক্লিক করব। ক্লিক করার পর আমরা জাস্ট এখানে ক্লিক দেবো, তাকে এভাবে তাই থাক। আমরা পরবর্তীটা এটা দেখবো যে আসলে এখানে কি করলাম, এখানে কিন্তু কোনো পরিবর্তন হয়নি। ওকে, এখন আমরা কি করবো, আমরা যেহেতু ওখানে একটা ওয়ার্ম বা একটা সিনেম্যাটিক টাইপের একটা লুক দেখেছিলাম, তো এই ক্ষেত্রে এটাকে আমরা এখন অ্যাপ্লাই করব। এটার জন্য আমরা এখানে একটা লাট ব্যবহার করব, সেই লাটটা হচ্ছে ফিল্ম লুকের একটা লাট ব্যবহার করব। এক্ষেত্রে আমরা কি করবো, এই যে সিএসটি আউট নোটটা আছে না, এখানে সিলেক্ট করার পর এখানে একটা নোট ক্রিয়েট করে নেব। তো নোটটা ক্রিয়েট করলাম, নোটটা ক্রিয়েট করার পর এখন আমরা কি করবো, আমরা এখান থেকে লাটে যাব। তো লাটে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু FilmLook, এই যে আমাদের লাটগুলো এখানে আগে থেকে আমি রিভিল করে রেখেছি, তো আপনারা একটু দেখবেন যে আসলে একটু খুঁজলে পাই যাবেন লাটের মধ্যে। এখন আমরা কি করবো, এই লাটটা ইউজ করার আগে একটু পরিবর্তন করতে হবে। যখনই আমরা এই লাটটা এখানে অ্যাপ্লাই করলাম, দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু ওভার কি হয়ে গেছে, ওভার কালারও হয়ে গেছে, এবং আমাদের যে ওভার যে কন্ট্রাস্ট, আমরা যদি চুলের দিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি একদম কুচকুচে বেশি কালো হয়ে গেছে। এখন এটাকে কিভাবে ঠিক করা যায়, এটা ঠিক করার একটা ওয়ে হচ্ছে, সেটা হলো খুবই চমৎকার খুবই সুন্দর একটা ওয়ে আছে, সেটা হচ্ছে আমাদের সেটিংটাকে যদি আমরা, মানে এটা একটা বলতে পারেন একটা অ্যাডভান্স ব্যাপার, একটা বোঝার বিষয় আছে। এই যে FilmLook যে লাটগুলো আছে এগুলো কিন্তু আলাদা একটা কালার স্পেসে কাজ করে, অর্থাৎ আলাদা একটা গামা কালার স্পেসে কিন্তু কাজ করে, ঠিক আছে। তো আমরা সেটা এখন এখানে পরিবর্তন করবো। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখানে সিএসটি যে আউটটা আছে এখানে সিলেক্ট করার পর আমরা এখান থেকে ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পর আউটপুট যে গামাটা আছে এটাকে কি করবো, আমরা এখান থেকে সিনিয়ন FilmLook এটাকে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আমাদের কালারটাও ঠিক হইলো, আমাদের যে ওভার যে ব্যাপারটা আমরা কিছুক্ষণ আগে দেখেছিলেন সেটা কিন্তু আর এখানে নাই, একদম স্মুথ একটা ব্যাপার কিন্তু এখানে হয়ে গেছে। ওকে, এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু এখানে একটা হাইলাইট ব্যাপারটা একটু বেশি হয়ে গেছে। এক্ষেত্রে কি করবো, প্যারালাল নোডের এখানে ক্লিক দেবো, এই যে লেয়ার ব্যাপারটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে অল্টার ধরে এস বাটন প্রেস করে একটা নোট ক্রিয়েট করব। নোট ক্রিয়েট করার পর আমরা এখান থেকে এই যে নিচের মধ্যে প্রাইমারি হুইলের নিচে দেখতে পাচ্ছি হাইলাইট, আমরা জাস্ট এখান থেকে একটু কমাই দেবো, ঠিক আছে, এই যে কমাইলাম। ওকে, দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু আমাদের কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা চলে আসছে। এখন আসি আমাদের স্কাইয়ের ব্যাপারটা, আমরা এখানে কিভাবে স্কাইটা ঠিক করতে পারি। তো এখন স্কাইটা ঠিক করতে গেলে আমরা কিন্তু এখানে দুইবার সিলেক্ট করে নিয়েছিলাম, এটা দুইবার কিন্তু সিলেকশন করলাম এবং দুইবারের মধ্যে আমরা কি করব, এই গ্রেডিয়েন্ট ব্যাপারটা দেব। দেওয়ার পর আমরা কি করব, এই যে ব্যাপারটা আছে এখানে যে গ্রেডিয়েন্ট আছে এটার মধ্যে আমরা একটু ব্রাইটনেস দেবো। এক্ষেত্রে আমরা কি করবো, আমরা এখান থেকে গেইনে যাব, গেইনটা যদি একটু বাড়াই তাহলে কিন্তু এই যে নিচের দিক থেকে সাদা ব্যাপারটা বাইর হচ্ছে, এবং আমরা এখান থেকে লগ হুইলে যাওয়ার পর আমরা এটাকে একটু ওয়ার্ম টোনের দিকে শিফট করাবো। এবং আমরা এই যে উপরের যে স্কাই সিলেকশনের যে নোটটা আছে এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমরা এখানে হাইলাইট থেকে জাস্ট একটু আমরা স্কাইয়ের যে কালার, যেটা আমরা সচরাচর দেখে থাকি বিভিন্ন মিউজিক ভিডিওতে, আমাদের খুবই পছন্দের কালার, সেই টিল কালারটা আমরা এখানে ব্যবহার করবো বা সায়ান কালারটা এখানে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু ব্যাপারটা হয়ে গেছে। এরপর আমরা কি করবো, আমরা একটু আর একটু দেই, নিচের দিক থেকে আর একটু দেই। ওকে ওকে, মোটামুটি একটা ব্যাপার হয়ে গেছে, যেহেতু রোদলা একটা ব্যাপার এখানে আছে সেটা কিন্তু আমাদের এখানে পেয়ে গেলাম, মোটামুটি কিন্তু একটা হয়ে গেছে। আশা করা যায় খুব বুঝতে পারছেন যে আসলে আমাদের কি দরকার, আমরা কিন্তু সেটা পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন হয়ে গেছে। ওকে ওকে, এরপর আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু এগুলোকে একটু রিসেট করে নেই, অর্থাৎ ক্লিন আপ করে নেই। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মোটামুটি একটা লুক কিন্তু এখানে চলে আসছে। এখন যদি দেখি বিফোর আফটার করি দেখি, তারপরে দেখতে পাচ্ছেন এই ব্যাপার। কিন্তু এখানে যদি একটু বিষয় আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের যে কস্টিউম আছে, আমাদের যে মডেলের যে কস্টিউমটা আছে সেটা কিন্তু একদম কালারটা নষ্ট হয়ে গেছে। এই নষ্ট হওয়া কালারটাকে আমরা কিভাবে ঠিক করতে পারি? তো আমি কিন্তু কিছুক্ষণ আগে আমি কিন্তু শুরুতে একটা নোড ক্রিয়েট করে নিয়েছিলাম প্যারালাল নোডের মধ্যে, সেটা কিন্তু আমি এখানে ফাঁকা রেখেছিলাম। এখন এই ব্যাপারটা এখানে ওই নোডের মধ্যে আমরা এটাকে ফিক্স করার ট্রাই করব, কারণ এই ব্যাপারটা হচ্ছে আমাদের একটু প্র্যাকটিসের একটু ব্যাপার স্যাপার থাকবে। যদি প্র্যাকটিস ভালো মতো করতে পারেন তাহলে ব্যাপারটা বুঝতে পারেন যে আসলে আমাদের কোন ভ্যালুটা পাল্টাইলে কোন জায়গায় গিয়ে এটা পরিবর্তন হবে, সেটা একটু বোঝার ব্যাপারটা যখন বুঝতে পারেন তখন ColorGrading খুব সহজে করতে পারবেন। ওকে, আমরা কি করবো, আমরা এখান থেকে 5 নম্বর নোট যেটা আমরা ফাঁকা রেখেছিলাম এখানে যাব। এখানে যাওয়ার পর আমরা এটাকে ফিক্স করার জন্য আমরা কি ব্যবহার করব, এখানে একটা প্রশ্ন আছে, এটা আমরা কি ব্যবহার করবো, অন্য অন্য জিনিসগুলো তো পরিবর্তনগুলো হবে না। এখানে অনেক ধরনের ডিসিটিএল ব্যবহার করা যায়, আমার কাছে ডিসিটিএল আছে তো ওগুলো আর ব্যবহার করবো না, যেহেতু সবার ওগুলো অনেক প্রিমিয়াম, ওগুলো অনেক টাকা দিয়ে কিনতে হয়, তো ওগুলো ধরলে কি হবে কি সবার কাছে ওই জিনিসটা নাই, তখন আমরা কিভাবে ওটা ফিক্স করবো। তো ওইটা হলে আমাদের ডিসিটিএল হলে আমরা জাস্ট এক ক্লিকে এটা ঠিক করতে পারতাম। তো এখন আমরা কি করবো, দাভিঞ্চি রিজলভের ইনবিল্ট যে ফিচার আছে সেটা ব্যবহার করে করার ট্রাই করি। তো এক্ষেত্রে আমরা কি করবো, আমরা এখান থেকে কালার স্লাইসার ব্যবহার করব। আমরা এখানে কালার স্লাইসারে আসলাম এবং আমরা যদি এখানে একটু কস্টিউমের কালারটার দিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু এই কস্টিউমের কালারটা কিন্তু রেড। এখন আমরা রেড যে চ্যানেলটা আছে, আমাদের রেড যে কালারটা এখানে দেখতে পাচ্ছি রেড। এখন আমরা কি করবো, এটার মধ্যে একটু এই যে এটার মধ্যে একটু লাইট দেবো এবং আমরা এটা যে স্যাচুরেশনটা আছে এটাকে একটু কমাবো, ঠিক এইভাবে কমাবো। তো কমানোর পর আমরা দেখতে পাচ্ছি আমাদের শাড়ির কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন আমাদের রিয়েল যে শাড়ির কালারটা ঠিক এরকম একটা কালার, সেরকম একটা কালার দিতে হবে। এক্ষেত্রে আমরা হিউটাকে পরিবর্তন করে ঠিক কোন দিকে নিয়ে গেলে দেখতে পাচ্ছি যে আমাদের এই কালারটা আসতেছে, ঠিক ওই টাইপের মধ্যে নিয়ে যা বসাই দেবো। ঠিক আছে, আমরা একটু স্যাচুরেশনটাকে বাড়াই, খুব বেশি না, হালকা, হ্যাঁ একটু। এরপর আমরা কি করি, হিউটাকে আর একটু কমানো বাড়ানো করি। মোটামুটি মনে হয় এটা দিলে ঠিক আছে, আর একটু দেই।
ওকে, তো এটাই হলো বিষয়। আমরা এটা দুটোই দিলাম কারণ আমাদের আর কালার ঠিক করা যাইতো, যেহেতু সময় সাপেক্ষ বিষয়, একটু বুঝে শুনে কাজ করতে হলে হয়, আর একটু কাজ করলে এটা আমরা পারফেক্ট যে শাড়ির যে কালারটা সেটা কিন্তু আমরা পেয়ে যেতাম। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি মোটামুটি একটা কালার নিয়ে আসছি, একদম খুবই স্মুথ একটা কালার কিন্তু আমাদের হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের বিফোর আফটার যদি দুটো দেখি আমরা দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু একটা কালার এখানে কিন্তু আমরা পেয়ে গেছি। ঠিক আছে, যেটা আমরা বিভিন্ন ট্রেন্ডিং যে মিউজিক ভিডিওগুলো সেগুলোর মধ্যে দেখে থাকি। তো এই হলো বিষয়। আমরা এখন কি করবো, আর একটু কাজ করব। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এটা কপি করে দেই। এখন আমরা কি করব, আর একটা নোট ক্রিয়েট করব। নোট ক্রিয়েট করার পর আমরা কি করব, আমরা এখান থেকে এই যে ওয়ারপারে যাব, ওয়ারপার থেকে এই যে একটা সার্কেল নেব। সার্কেল নেওয়ার পর আমরা কি করব, আমরা এটাকে একটু বড় করব এবং আমরা কার্ভ থেকে এটাকে একটু ডাউন করে দেব। ডাউন করে দেওয়ার পর এটাকে ইনভার্ট করে দেবো। ঠিক আছে, ইনভার্ট করে দিলাম। ঠিক আছে, এইভাবে ইনভার্ট করে দিলাম। ওকে ওকে, তো ইনভার্ট হয়ে গেল। এখন আমরা কি করব, এই যে লাটের পর একটা নোট ক্রিয়েট করে নিয়ে এটাকে ওভারঅল একটা লুকের দিকে নিয়ে যেতে হলে লগ হুইল থেকে জাস্ট একটু ওয়ার্ম টোনের দিকে একটু শিফট করাবো, তাহলে ব্যাপারটা হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমরা যদি বিফোর আফটার করি ঠিক এইরকম। আর আমাদের ফুটেজটা একটু দুর্বল, মানে আমাদের রেজুলেশন একটু কম ছিল, যে কারণে একটু খুব একটা বেশি ব্যাপার আমরা পাইলাম না। দেখতে পাচ্ছেন আমাদের যেটা আমরা ওখানে দেখে থাকি, আমাদের মিউজিক ভিডিওগুলোর মধ্যে আমরা দেখেছিলাম সব সেম টাইপের একটা কালার আমরা কিন্তু ক্রিয়েট করে ফেলছি। তো আমি আশা রাখি ব্যাপারটা এখানে বুঝতে পারছেন। এখন আমরা দেখবো যে এই কালারটা যে আমরা এখানে তৈরি করলাম, এই কালারটা কি আমাদের পরবর্তী কোনো ফুটেজে কাজ করবে কিনা এরকম ভাবে, সেটা একটু দেখার একটা ব্যাপার আছে যে এই ফুটেজে কাজ হলো পরবর্তী ফুটেজে কেমন দেখা যাবে। তো এক্ষেত্রে আমরা কি করবো, এটা যে ক্লোজ শট যেটা আছে সেই শটটা আমরা এখানে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে এটা আগে থেকে কালার করা, এটাকে আমি এখান থেকে রিসেট করে দিলাম। এখন আমি কি করব, এখন আমরা এই যে এটার মধ্যে অ্যাপ্লাই করবো। এক্ষেত্রে আমি কি করব, আমি এখান থেকে এটাকে সিলেক্ট করার পর এখানে রাইট বাটন ক্লিক করে অ্যাপ্লাই গ্রেডে ক্লিক করলে, সরি অ্যাপ্লাই গ্রেড, এই যে অ্যাপ্লাই গ্রেডে ক্লিক করলে এই যে কালারটা চলে আসছে, দেখতে পাচ্ছেন এই কালার, ঠিক আছে, মোটামুটি কালার চলে আসছে। তো এখানে এই হলো বিষয়, আমাদের ফুটেজটা একটু রেজুলেশন কম থাকার কারণে এই ব্যাপারটা হয়ে গেছে। তো এই হলো বিষয়, আশা রাখি ব্যাপারটা এখানে বুঝতে পারছেন। তো এখন যদি একটু ব্যালেন্স করতে যাই, তো সেক্ষেত্রে আমরা এখানে একটু ব্রাইটনেস বাড়াইতে পারি। এক্ষেত্রে একটু ব্রাইটনেস দিলে হবে কি, কারণ এই ফুটেজটার সাথে একটু ব্যালেন্স হয়ে যাবে আর কি। ওকে, এরকম একটু ব্যালেন্স দিলে আর কি মোটামুটি ঠিকঠাক। তো আমি আশা রাখি ব্যাপারটা এখানে খুব সহজে বুঝতে পারছেন। তো এখানে আরও অনেক ধরনের কাজ করা যায়, তো এখানে কাজের শেষ নেই, জাস্ট আপনার মাথায় যতটুকু আছে সেভাবে একটা লুক ক্রিয়েট করলে একটা ব্যাপার হয়ে যাবে। তো আমি আশা রাখি ব্যাপারটা আপনার এখানে খুব সহজে বুঝতে পারছেন যে আসলে কিভাবে এই ধরনের কালারগুলো তৈরি করতে হয়। জাস্ট একটু বোঝার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি খুব দুর্দান্ত কালার কিন্তু তৈরি করতে পারবেন। আমি আশা রাখি বিষয়টি আপনার এখানে খুব সহজে বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরো নতুন নতুন চমৎকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যে মূল্যবান মতামত আছে সেগুলো অবশ্যই একটু জানাবেন এবং পরবর্তীতে কি বিষয় নিয়ে ভিডিও করা যায় সেই বিষয়টি একটু যদি জানান তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে, আমরা সেই বিষয়টির উপরে ভিডিও বানানোর ট্রাই করব। আমি আশা রাখি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরো কোনো নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।